ও আপন মুখে ঢুকে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো তোমাদের তৃতীয় শ্রেণীর বার্ষিক পরীক্ষায় বাংলা কি কি কবিতা আসতে পারে, কোন কবিতাটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, কোনটা হান্ড্রেড পারসেন্ট আসবে ইনশাল্লাহ। আমি সেই কবিতার নামটাই বলবো আর কোন কোন চ্যাপ্টার থেকে তোমরা পড়বে সেগুলো দেখিয়ে দিব। তো সব থেকে বেশি ইম্পর্টেন্ট কবিতাতে যাই আমি আগে। তো এটা হচ্ছে আজিকার শিশু। তারপরে আজিকার শিশুর পরে কোনটা ফার্স্ট ইম্পর্টেন্ট কোনটা সেকেন্ড ইম্পর্টেন্ট এভাবে বলে দিব। তো আমি যাচ্ছি, দেখো প্রথমে কি আছে এখানে, যে কবিতাটা আছে আমার পণ। আমার পণ কবিতাটা আমি বলবো যে হান্ড্রেড পারসেন্ট ইম্পর্টেন্ট। তাহলে সব থেকে বেশি ইম্পর্টেন্ট কি? আমার পণ কবিতা। এখন আমার পণ কবিতার কয় লাইন শিখবে তোমরা? আট লাইন আমার পণ কবিতাটা শিখে রাখবে। আমার পণ কবিতাটা সব থেকে বেশি বেশি ইম্পর্টেন্ট। আমার পণ কবিতার যত শব্দের অর্থ আছে, বাক্য গঠন আছে আর ইয়া প্রশ্নোত্তর আছে, এগুলো সবগুলো শিখে রাখবে। তাহলে ফার্স্ট ইম্পর্টেন্ট কি কবিতার মধ্যে? ফার্স্ট ইম্পর্টেন্ট হচ্ছে আমার পণ, এটা হান্ড্রেড পারসেন্ট বেশি ইম্পর্টেন্ট, ইনশাল্লাহ আসবে। এরপরে সেকেন্ড ইম্পর্টেন্ট কবিতা বলি। সেকেন্ড ইম্পর্টেন্ট কবিতা একটু দেখি কোনটা সেকেন্ড ইম্পর্টেন্ট।
ওইটাই।
সেকেন্ড হচ্ছে, উল্টাতে থাকি, এটা হচ্ছে সেকেন্ড ইম্পর্টেন্ট। আদর্শ ছেলে হচ্ছে সেকেন্ড ইম্পর্টেন্ট, এটাও পড়বে, কিন্তু সব থেকে বেশি পড়বে হচ্ছে আমার পণ কবিতাটা। তারপরে আমার পণ বেশি মুখস্থ করে ফেলবে, কারণ এটা হান্ড্রেড পার্সেন্ট আসার সম্ভাবনা। সেকেন্ড হচ্ছে আদর্শ ছেলে আসার সম্ভাবনা। এবং থার্ড কি আসবে? থার্ড আর থার্ড যে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আজিকার শিশু। এটা এটা আমি কম রাখলাম, এটা ইম্পর্টেন্ট কম দিলাম, এটা ফিফটি পার্সেন্ট দিলাম ইম্পর্টেন্ট, আর হান্ড্রেড পার্সেন্ট দিলাম হচ্ছে আমার পণ। তারপর পরে ইম্পর্টেন্ট দিলাম আদর্শ ছেলে, আর থার্ড ইম্পর্টেন্ট হচ্ছে আজিকার শিশু। এটাও শিখে রাখলে শিখে রাখতে পারো আজিকার শিশু। এই তিনটা কবিতা থেকেই ইনশাল্লাহ আসবে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দিলাম আমার পণ কবিতা আসবেই আসবে ইনশাল্লাহ। এরপর কোন চ্যাপ্টার থেকে তোমাদের ইয়া আসবে? গল্প। গল্প হচ্ছে রাষ্ট্রভাষা বাংলা চাই, এটা থেকে আসবে প্রশ্নোত্তর। রাষ্ট্রভাষা বাংলা চাই থেকে শব্দের অর্থ কোনগুলো আসতে পারে? স্লোগান, পোস্টার, তারপরে হচ্ছে মিছিল, সমাবেশ, এগুলো আসতে পারে। কি কি? পোস্টার, স্লোগান, মিছিল, সমাবেশ, রাজপথ। রাজপথও কিন্তু ইম্পর্টেন্ট, রাজপথও শিখে রাখবে। আমি যেগুলো বললাম সেগুলো দাগিয়ে ফেলবে, আর যুক্তবর্ণগুলো কিন্তু শিখে ফেলবে, বেশি বেশি ইম্পর্টেন্ট রাষ্ট্রভাষা বাংলা চাইয়ের শব্দের অর্থগুলো ইম্পর্টেন্ট। তারপরে প্রশ্নোত্তর কি? এই যে এই প্রশ্নোত্তরগুলো শিখে রাখবে, সবগুলোই শিখে রাখবে, শূন্যস্থানও শিখে রাখবে। তারপরে আজিকার শিশুর এই প্রশ্নগুলো শিখে রাখবে, আমরা পড়ালেখা করব কেন, এগুলো শিখে রাখবে। তারপরে এখানে শব্দের অর্থের মধ্যে থেকে তোমরা মেরু এটা শিখে রাখবে।
আর গগন শিখে রাখবে। তারপরে এই শূন্যস্থানগুলো শিখবে। এরপরে ঢাকাই মসলিন, এটাও কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, যুক্তবর্ণগুলো শিখবে। তারপরে বাক্য গঠন শিখবে। আর প্রশ্নোত্তর মধ্যে সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে মসলিন সুতা কিভাবে তৈরি হয়, এটা পরীক্ষায় আসতে পারে, এটা শিখবে। মসলিন কি, কারা মসলিনের তৈরি কাপড় কিনতে আসতেন, মসলিন কেন হারিয়ে গেল, এগুলো শিখে রাখবে ভালো করে। তারপরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু, এটা থেকেও প্রশ্ন আসবে, এখান থেকে প্রান্ত শিখবে, উত্তপ্ত শিখবে, তারপর কৃতদাস শিখবে, মনিব শিখবে, মুয়াজ্জিন শিখবে, শব্দের অর্থ আহ্বান শিখবে, সহচর শিখবে, এই কয়টা শিখবে।
তপ্তবাস কুমার সতেরো কোথায়
আর হিজরত, হিজরতও শিখে রাখবে, বাস এই কয়টা শিখে রাখবে, যেগুলো যেগুলো আমি বললাম সেগুলো শিখে রাখবে। তারপরে যুক্তবর্ণগুলোও শিখবে। হযরত আবু বকর রাদিয়াল্লাহুর প্রশ্নোত্তর যেগুলো আছে সেগুলো শিখে রাখবে। পরেরটাতে যাই, আমার পন্থ সবগুলো শিখে রাখবে বললামই, এটা বেশি হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, কবিতাটা আসবে ইনশাল্লাহ। তাল গাছ কবিতার প্রশ্নোত্তর ইয়া শিখে রাখবে। এই যে উকি মারে আকাশে,
বুঝলাম।
বাম ডান শিখে, যে এই যে বাম ডান এগুলো শিখে রাখবে। দাগ টেনে মিল করি, তাল গাছ, এটা থেকে ডান বাম আসতে পারে, তাই তাল গাছের ডান বামটা শিখবে, সঠিক উত্তর শিখবে, আর বাক্য লিখে শিখবে। তারপর রবীন্দ্রনাথ ঠাকুরের ছেলেবেলা, এটা শিখবে। এটার থেকে দেখি কি আছে, কুস্তি শিখবে,
পুঁথি শিখবে, অভাগও শিখতে হবে।
তারপর পুঁথি শিখবে, এ দুইটা শিখো। তারপরে যুক্তবর্ণ শিখবে। আর এখানে রবীন্দ্রনাথ বকা দিতেন কেন এই প্রশ্নটা শিখবে, ভয় পেতেন কেন, অসুস্থ হওয়ার জন্য রবীন্দ্রনাথ কী কী করতেন, এটা কিন্তু ইম্পর্টেন্ট অসুস্থ হওয়ার জন্য। বাকিগুলো শিখে রাখবে, ইম্পর্টেন্ট হচ্ছে গ নাম্বারটা। এরপরে আদর্শ ছেলের প্রশ্নোত্তরগুলো যা যা আছে শিখে রাখবে। মুক্তিযুদ্ধের রাজার বাগ, এটা থেকে কিন্তু কোয়েশ্চেন আসবেই আসবে, এটা তো ভালো করে শিখবে। শব্দের অর্থগুলো, বীরত্ব শিখবে, পরিপাটি শিখবে, কামান শিখবে,
আসি।
অসীম, এগুলো শিখে রাখবে। আর এখানে বাক্য গঠনগুলো বেশি ইম্পর্টেন্ট। মুক্তিযুদ্ধের রাজার বাগ, এটার বাক্য গঠনগুলো পরীক্ষা আসতে পারে। তারপরে যা যা আছে শিখে ফেলবে। এরপরে এ তো শেষ, আমি দেখিয়ে দিলাম। তোমাদের কি কি পরীক্ষার সাজেশন লাগবে তোমরা কমেন্ট বক্সে জানাবে, আমি সকলের কমেন্টের আনসার দিই, রিপ্লাই দিই। আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ।